ব্যাস, আমার দুধ দোয়ানো শেষ। এবার আমি বাজারে গিয়ে দুধটা বিক্রি করে আসি। যত সকাল সকাল বের হতে পারবো ততই আমার মঙ্গল। গিন্নি, তবে আমি চললাম। যত তাড়াতাড়ি সম্ভব দুধ বেচে বাড়ি চলে আসি।
হ্যাঁ গো, সকালবেলায় খালি পেটে এভাবে বেরিও না, দুটো কিছু মুখে দিয়ে যাও।
সময় নেই গিন্নি, সময় নেই। বেশি দেরি হলে আমার আবার অনেক লোকসান হয়ে যাবে। উপরন্তু মানুষ ভালো দুধ খেতে পারবে না।
সে আমি জানি, ওই নগেন গোয়ালা দুধে জল মিশিয়ে সকলকে কম দামে দুধ বিক্রি করে।
সেই জন্যই তো বলছি, কম দামে পায় বটে, কিন্তু ভেজাল জিনিস বারবার শরীরে গিয়ে শরীরের ক্ষতি করবে যে, তাই।